প্রিয় দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পালিয়ে যাওয়া sheikh hasina ও তার সাবেক মন্ত্রী এমপিদের নামে দেয়া কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল হতে যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো। তার আগে আমি একটু বর্তমানে শেখ হাসিনার অবস্থাটি জানাতে চাচ্ছি। আপনারা জানেন যে আওয়ামী লীগ সভানেত্রী sheikh hasina পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত ভারতেই রয়েছেন এবং যতদূর জানা যাচ্ছে দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে, অর্থাৎ sheikh hasina এবং শেখ রেহানাকে একসাথে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা কিন্তু সরকারিভাবে এখনো প্রকাশ করেনি ভারত। তবে এর পরপরই একটা বিষয় যে এটা প্রশ্ন উঠেছে, যেটা হলো sheikh hasina ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন, অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে রয়েছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় পলিটিক্যাল অ্যাসাইলাম। কিন্তু এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবেও কিন্তু ভারত সরকার আজ পর্যন্ত একটা শব্দ বলেনি। ডিপ্লোম্যাটিক সূত্রে যেটা জানা গেছে, প্রধানমন্ত্রী sheikh hasina যে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট ছিল তা এখনও বৈধ এবং সেই পাসপোর্টের সুবাদেই তিনি অন্তত 1.5 মাস বা 45 দিন কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। প্রশ্ন আসছে কেন ভারতের শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটা হলো ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। 2018 সালের 15 জুলাই sheikh hasina ও নরেন্দ্র মোদী সরকারের মধ্যে ঢাকাতে এই সমঝোতা স্মারক সই হয়েছিল। এই সমঝোতা অনুযায়ী বাংলাদেশের ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্টধারীরা ভারতে ভিসা ছাড়াই 45 দিন থাকতে পারবেন। আবার অন্যদিকে ভারতের এই বিশেষ ধরনের পাসপোর্টধারীরাও বাংলাদেশে একই সুবিধা পাবেন। sheikh hasina দেশ ছেড়ে পালিয়েছেন প্রায় 15 দিনের বেশি হয়ে গেছে, কিন্তু তার লাল পাসপোর্ট কিন্তু এখনো বহাল রয়ে গেছে। কিন্তু আইন অনুযায়ী যে কোনো সরকারের মেয়াদ শেষ বা সংসদ ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্টটা বৈধতা শেষ হয়ে যায় এবং সাধারণত কূটনৈতিক পাসপোর্টধারীরা মেয়াদ শেষ হওয়ার পরপরই সে পাসপোর্ট সারেন্ডার করে এবং সাধারণ পাসপোর্ট নিয়ে ফেলেন অথবা লাল পাসপোর্ট রিভোক বা বাতিল করা হয়। কিন্তু শেখ হাসিনার পাসপোর্টের ক্ষেত্রে এখন পর্যন্ত সেই রিভোক বা বাতিল করা হয়নি। তবে পাসপোর্ট অধিদপ্তরের সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ তার সরকারের সব মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে।
21শে আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে পাসপোর্ট অধিদপ্তরকে। দু একদিনের মধ্যে এই বিষয়ে আদেশ জারি হয়ে যেতে পারে বলে আমাদের কাছে তথ্য আছে। সেক্ষেত্রে ভারতের করণীয় কি সেটাও আমরা জানার চেষ্টা করেছিলাম। জানা গেছে যে সেটাও ভারতের জন্য বড় কোনো সমস্যা না, কারণ শেখ হাসিনার পাসপোর্ট বাতিল হতে পারে এই ধরনের চিন্তা করে ভারত প্ল্যান বি এবং প্ল্যান সি রেখেছে। সো প্ল্যান বি এবং প্ল্যান সি কি সেটা আমরা সময় মতো জানতে পারবো এবং আপনাদের জানিয়ে দেব। এবং সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।